কি বলবেন?
গোটা পশ্চিমবঙ্গে ক্যাম্পাস রক্তাক্ত হওয়া 2011-র পর থেকে শুরু হয়েছে সরকারি দায়িত্বে। আজকেও তাই হলো। সরকার যখন ক্ষমতায় থাকে, দায়িত্বে থাকে, তখন তাকে নমনীয় হতে হয়, বিশেষ করে ছাত্রদের প্রতি তো হতেই হয়। তাকে আরো বেশি দায়িত্বশীল হতে হয়, তাকে মানবিক হতে হয়। এবং সরকারের তো কাজই এটা যে আমার কাছে কি দাবি আসছে, সেই দাবির পরিপ্রেক্ষিতে আমার কাজ কি হবে, তার কতটা দাবি মানতে পারছি, আর সেই দাবিটা না মানতে পারলে যতটা মানলাম তারপরে আবার ছাত্ররা, সাধারণ মানুষরা, এরা সব বিরোধিতার জায়গায় থেকে আন্দোলন করে। গণতন্ত্রের তো সংজ্ঞা এটাই, সংসদীয় গণতন্ত্রের সংজ্ঞা এটাই। কিন্তু একতরফা ভাবে যদি কেউ গায়ে জোর দেখায়, আপনারা বলুন না, কতদিন বন্ধ আছে কলেজ ইউনিভার্সিটির নির্বাচন? কেন? সমবায় নির্বাচনগুলোতে বামপন্থীরা জিতছিল বলে এখন সমবায় নির্বাচনগুলো পঞ্চায়েত নির্বাচনের আদলে করতে শুরু করে দিল। কোথায় হলো না? দুর্গাপুর, তার সঙ্গে বিগত 4-5 দিনে যতগুলো সমবায় নির্বাচন হলো তাই তো। এবং এটা তো আমরা প্রথম থেকে বলে আসছি যে সরকার যে ভূমিকা গ্রহণ করছে তাতে সরকার গোটা রাজ্যের মানুষকে নৈরাজ্যের পথে যেতে বাধ্য করছে। এই ছাত্ররা তো ভেতরে ঢুকে তারা তাদের দাবির কথা জানিয়েছে, বলেছিল। এরা সব মুখে বলে, নোটিফিকেশন জারি করে না। ফলত ছাত্রদের দায়িত্ব সরকারকে নিতে হবে। স্কুল কলেজের নির্বাচনের, ইউনিভার্সিটির নির্বাচনের দায়িত্ব সরকারকে নিতে হবে, করাতে হবে, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে হবে। একটা অগণতান্ত্রিক ফ্যাসিস্টিক কায়দায় চলা সরকার সম্পূর্ণ দুর্নীতিতে যুক্ত আছে, সেই সরকার পারে নাকি একটি বাচ্চা ছেলের উপরে গাড়ি চালিয়ে দিতে?
তৃণমূলের নেতৃত্বরা মিছিল করে এসে ছাত্রদের উপরে আক্রমণ করে, তারপরে কি বলবেন?
যে সরকার একটি বাচ্চা ছেলের উপরে গাড়ি চালিয়ে দিতে পারে, সেই সরকার অবরোধকারী তাদের উপরে এসে চড়াও হবে না, এটা তো কোথাও হয় না। আর এটা কি আজকে যাদবপুরের ক্ষেত্রে নতুন না? গোটা পশ্চিমবঙ্গে বিগত 13 বছর ধরে তাই তো চলছে। যারাই আন্দোলন করছে, যদি তার কোনো রাজনৈতিক ছাপ সোকল্ড না থাকছে, তাহলে তাকে টাকা দিয়ে চুপ করানো, তাকে ভয় দেখানো, তাকে হুমকি দেওয়া, তাকে কেস কাবারি দেওয়া। আর যদি তার কাঁধে রাজনৈতিক ঝান্ডা থাকছে, বিশেষত যদি বামপন্থী হচ্ছে, তাহলে তো কেল্লা ফতে, দিয়ে দাও মামলা, দিয়ে দাও কেস, আর ভরে দাও জেলে, আর মারো ধরো খুন করে দাও।
অরূপ বিশ্বাস বলেছে আগুন নিয়ে খেলবেন না, আর সায়নী ঘোষ বলেছে শান্ত পরিবেশকে অশান্ত করছে এসএফআই ছাত্ররা। কি বলবেন?
একটি শিক্ষামন্ত্রী তিনি একটি বাচ্চা ছেলের উপরে গাড়ি চালিয়ে দিলেন, এটাকে যদি উনি শান্ত পরিবেশ বলছেন, তাহলে আমাদেরকে ভাবতে হবে যে আমরা কাদেরকে এমপি করেছি।
আগুন নিয়ে খেলবেন না,
ছাত্ররা আবার ব্রাত্য বসুর গাড়ির চাকার পাম্প খুলে দিয়েছে, কি বলবেন? অভিযোগ।
তো অভিযোগ হলো, একটা সরকারের গাড়ি, তার চারিদিকে পুলিশ প্রশাসন, মিডিয়া কিলবিল করে তার চারিদিকে, কোন অ্যাঙ্গেলে ছবি চাই আপনার বলুন না? এগুলো কোনো অভিযোগ? আর একটা চাকার হাওয়া খুলে দিল আর তুমি বাচ্চাটার খুলি ফাটিয়ে দেবে?
ক্যাম্পাসে বিক্ষোভ আগুন,
আগুন নিয়ে খেলবেন না বলেছেন অরূপ বিশ্বাস, হুমকি দিয়েছেন, হুঁশিয়ারি দিয়েছেন।
হ্যাঁ, আমরা তো দেখেছি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বগটুইতেও তৃণমূলের আগুন নিয়ে খেলা দেখেছি আমরা।
ভুয়ো ভোটার লিস্ট, সড়ক তৃণমূল, কি বলবেন?
বলবো বলুন, এগুলোকে নিয়ে মানে বলতেও আর ইচ্ছে করে না। যারা দায়িত্বে আছে তারাই যদি বলে ভুয়ো ভোটার, তাহলে আর কোথায় যাবে?
আরজিকর কাণ্ডে নির্যাতিতার বাবা মা দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতির সাথে দেখা করতে গেছিল, সময়ের অভাব বলে তিনি দেখা করলেনই না।
দেখুন, এই যারা রাষ্ট্রপতি আছেন, যারা মোহন ভাগবত আছেন, যারা বিজেপির পার্টি আছেন, আপনি তাদের আদর্শের দিকে তাকান, তারা মনুবাদীতে চলে। সেই মনুবাদীতে আপনার এবং আমার জায়গা হয় লেবার রুমে, নইলে কিচেন রুমে। তারা একটি মেয়ের ধর্ষিতা হয়ে খুন হয়ে যাওয়ার বিষয়ে তারা এই একবারে নির্যাতিতার পরিবারের সাথে দেখা করবেন? এর আগেও তো স্বরাষ্ট্রমন্ত্রী এসেছিলেন, দেখা করেছিলেন? করেননি তো। যেদিনকে মোহন ভাগবত এসে বলে দিয়ে চলে গেলেন যে আরজিকর কাণ্ডে এই রাজ্যের মুখ্যমন্ত্রী যা স্টেপ নেবেন আমি তাদেরকে সম্মতি জানাবো, তাদেরকে সমর্থন জানাবো, তারপরের দিন থেকে বিজেপির নেতারা কোথায় ছিল?
ভাটপাড়া উৎসব এবং পানিহাটি এমএলএ কাপ উৎসব সামনে এইচএস, কি বলবেন? মাইক বাজিয়ে উৎসব।
আমাদের পরশুদিন এইচএস পরীক্ষা মাইক বাজিয়ে এমএলএ কাপ হচ্ছে,
এইচএস পরীক্ষা।
পুলিশ কোথায়? আইন শৃঙ্খলা, ল অ্যান্ড অর্ডার ঠিক করবে কে? আপনি, আমি? আপনি খবরটা তুলে ধরতে পারেন, আমরা জনমত গঠনের জন্য মানুষের কাছে যেতে পারি, কিন্তু এই সিচুয়েশন গুলোকে কন্ট্রোল কে করবে? পুলিশ তো। তাহলে পুলিশ কোথায়? কোথায় পুলিশ?
সেখানে পুলিশও উপস্থিত ছিল পাহারা দেওয়ার জন্য।
তাহলে
একইভাবে আজকের মীনাক্ষী মুখার্জী আজকে সভা করলেন বক্স বাজিয়ে, সামনে তৃণমূল, কি বলবেন?
পুলিশ পারমিশন দিয়েছে তো, আমাদের তো বাইরে মাইক ছিল না, ঘরের ভেতরে। আর আমরা এটুকু বলতে পারি, গোটা এই সভা চলাকালীন সময়ে কেউ যদি এসে বলেন যে না এটা বন্ধ করে দিন, আমাদের কর্মীরা, কমরেডরা কেউ এই বিষয়ে একটা শব্দ বলবে না।
এর আগে যাদবপুর বিশ্ববিদ্যালয় বাবুল সুপ্রিয়, এবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, ফের উত্তপ্ত শিক্ষাঙ্গন, কি বলবেন এই বিষয়টা?
শিক্ষার জায়গাগুলো শিক্ষিত এবং শিক্ষার প্রসারের ঘটানোর জন্য, যেখানে দুর্নীতিগ্রস্তরা আসবে এবং অশিক্ষিতরা আসবে, ছাত্রছাত্রীরা তো তাদের প্রতিবাদ করবেই।
ব্রাত্য বসুর কথা বলছেন, এই ব্রাত্য বসুর প্রতি ছাত্রদের তাদের কোনো নির্দিষ্ট দাবি থাকতে পারে নাকি? ব্রাত্য বসুর কথা বলছেন, সাধারণ যুবদের তার প্রতি কোনো বিক্ষোভ থাকতে পারে না, ক্ষোভ থাকতে পারে না? কিন্তু সেখানে তো যুবরা কেউ ছিল না। এই ব্রাত্য বসুই তো বলেছিলেন যে বেশ করেছে নিজের দলের চাকরি দিতে পারবে। আমরা বলছি বেশ করেছেন আপনি এই লাইনটা বলেছেন, প্রকাশ্যে বলুন যে বেশ করেছি আমার রাজনৈতিক দলের ছেলেপুলেদেরকে চাকরি দিয়েছি। আমরা বলছি তার আগে একটা শব্দ লাগিয়ে দিন, যোগ্যতার ভিত্তিতে স্বচ্ছতার সাথে দুর্নীতি মুক্ত হয়ে আমরা চাকরি দিই।
শেষ যেটা জিজ্ঞাসা করবো যে সিবিআই যে রিপোর্ট চার্জশিট পেশ করেছে সেখানে শুধু অভিষেক ব্যানার্জি বলে ছেড়ে দিয়েছে, সেই নিয়ে বিতর্ক হচ্ছে, কি বলবেন? সবার আগে বিভিন্ন ডেজিগনেশন দিয়েছে, কিন্তু অভিষেক ব্যানার্জি কিছু দেয়নি সিবিআই, তাহলে কি এটা সেটিং এর জন্য?
দেখুন, লাস্ট দুটো মাসে আমার কাছে যা সমন এসেছে, আমার নামের পাশে আমার বাবার নাম এবং আমার ঠিকানা দেওয়া আছে। অভিষেক ব্যানার্জির সাথে তার কিসের সম্পর্ক যে তার বাবার নাম এবং তার ঠিকানা দিতে পারছে না, সেটা তো সিবিআইকে বলতে হবে। খুব ভালো প্রশ্ন করেছেন। আমরা বলবো অভিষেক ব্যানার্জিও এই বিষয়ে তার নিজস্ব শ্বেতপত্র বা নিজস্ব ক্লারিফিকেশন বলুন। ওই সারাক্ষণ কানুনি গাইলে হবে না যে আমি ওইদিকে যাব না, কেন আমার নাম বলছে, আমি ফাঁসিতে চলে যাব, সব বলে লাভ নেই।
আমি এটা খুলে নিচ্ছি ম্যাম।